এটা আরপিএম কত জানেন বস?
কত?
একদম রিয়াল ভাবে মেপে নেবেন 5500 আরপিএম। এটা কিন্তু চাপা না, একদম প্র্যাকটিক্যাল আমরা দেখা দিব, মিটারে মেপে দেখা দিব।
আচ্ছা,
প্র্যাকটিক্যাল যদি দেখেন তাহলে বুঝবেন 4300
এই দেখেন উঠতেছে কিন্তু 4700, 5000, 5600।
উঠতেছে, কত আসছে বস? 5600, একদম রিয়াল। এটা কিন্তু আপনার 3 স্পিডে।
ও রে,
যদি এখানে ধরি দেখেন, এই যে গ্যাসটা ধরলাম আমি এখানে, আর ডিসপ্লেতে দেখেন এই যে গ্যাসটা ধরলাম, দেখেন অটোমেটিকলি অন হয়েছে বস, অন হয়েছে বস, অটোমেটিক অন হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, অন হয়ে গেছে তো। ও রে, ও
আপনি কিন্তু এটা গ্যাসটা লিক করতেছে বা লিক করে ফেলছে, গ্যাসটা বের হচ্ছে, আপনি এক সপ্তাহ পর আসছেন, যেহেতু চুলার উপরে এই হুডটা থাকে, আপনি চুলাটা অন করছেন, অন করার সাথে সাথে ঘরে যে গ্যাসটা জমা আছে থাপ করে একটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে বা আগুন ধরার সম্ভাবনা থাকে আপনি এখানে, সেক্ষেত্রে কি হচ্ছে যে দুর্ঘটনা করার সম্ভাবনা থাকে।
হুম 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 রাইট,
আর এই হুডটা যদি আপনার বাসায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি কি ওই যে গ্যাসটা যখন লাগবে, লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি অন হয়ে যাবে।
হুম
এটা আরপিএম কত জানেন বস?
কত?
একদম রিয়াল ভাবে মেপে নেবেন 5500 আরপিএম। এটা কিন্তু চাপা না, একদম প্র্যাকটিক্যাল আমরা দেখা দিব, মিটারে মেপে দেখা দিব।
আচ্ছা,
হ্যালো চিমনি,
অন হয়ে গেছে।
লাইট অন, দেখেন লাইটটা অন হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা,
লো স্পিড দেখেন ওয়ান স্পিড কিন্তু চালু হয়ে গেছে আপনি এখানে।
চালু হয়ে গেছে। তো দর্শক, আজকে ফেভার ইটালির একটা kitchen hood দেখাবো, যেটা হচ্ছে স্লিম হুড। আর এটাতে সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি কিন্তু এটাতে দেওয়া আছে। এইটাতে কি কি আছে সবকিছু আমরা জানবো, পেয়ে যাবেন বিসমিল্লাহ কুকারিজ থেকে। আর বিস্তারিত জানবো, আমাদের রয়েছে জাভেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাই
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। সবচেয়ে মজার বিষয় কি রাশেদ ভাই জানেন, 2026-এ প্রোডাক্টস নিয়ে আসছে 2025-এ, এবং সবচেয়ে লেটেস্ট মনে করেন ফিউচার করে নিয়ে আসছে ফেভার কোম্পানি বস।
বলেন কি কি ফিচার আছে ভাই?
এটাতে ফেভারের যে যেটা আছে ফিচারটা আছে, প্রথমত অবস্থা আছে সেন্সরে কাজ করতে পারবেন।
আচ্ছা,
সেন্সর ছাড়াও দেখা যাচ্ছে এই আমরা সেন্সরে যে কাজ করি আপনি এখানে, তাহলে সেন্সরটা অফ রাখতে পারবেন আপনি এখানে।
হুম, আচ্ছা,
সেন্সরটা অফ রাখতে পারবেন, কারণ বাচ্চারা অনেক সময় দেখা যাচ্ছে যে হাতে ইশারা করে অন অফ করে অন অফ করে, সেক্ষেত্রে আপনি অফ রাখতে পারবেন, সেন্সরটা অফ রাখতে পারবেন।
হুম, আচ্ছা
আরেকটা হচ্ছে টাচে কাজ করতে পারবেন, ভয়েসে কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় যে ফিচারটা হচ্ছে যে আপনার স্মোক সেন্সরটা দেওয়া আছে বস আপনাকে 100% বস।
হ্যাঁ, স্মোক সেন্সর। ভাই অনেকে তো মুখে বলে স্মোক সেন্সর, আজকে দেখাই দিতে পারবেন স্মোক সেন্সর কাজটা কি?
হ্যাঁ 100% কিভাবে গ্যাসের মাধ্যমে যদি গ্যাস লিক করে, গ্যাসটা যখন এখানে লাগবে, এই যে স্মোক সেন্সরটা দেওয়া আছে দেখেন, এভাবে কিন্তু অনেকগুলোতে আছে, সবগুলোতে কাজ করে না, কিন্তু একমাত্র ফেভারে এটা স্মোক সেন্সরের কাজটা করবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যখন গ্যাসটা এখানে লাগবে, লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি কিন্তু অন হয়ে যাবে আপনি এখানে।
হুম, আচ্ছা। গ্যাস যখন লাগবে, মানে অনেকের বাসায় হচ্ছে গ্যাসটা লিক হয়ে যায়, অনেকে কিন্তু বুঝে না, বা অনেক সময় 5 দিন 4 দিনের জন্য আমরা বাইরে চলে যাই, গ্যাস লিক হয়েছে না কি হয়েছে আমরা কিন্তু বুঝি না।
হ্যাঁ জি
এইটা কি অটোমেটিক অন হয়ে যাবে?
100% সেটা আমি দেখা দিব, প্রুফ করে দিব একদম। আপনি ভিডিওটা দেখেন কিভাবে প্রুফ করতে হয়, কিভাবে গ্যাসটা লিক করলে অটোমেটিক অন হবে, সেটা কিন্তু আমরা দেখা দিচ্ছি আপনাকে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, কত?
আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে এটা আরপিএম কত জানেন বস? একদম রিয়াল ভাবে মেপে নেবেন 5500 আরপিএম। এটা কিন্তু চাপা না, একদম প্র্যাকটিক্যাল আমরা দেখা দিব, মিটারে মেপে দেখা দিব।
আচ্ছা,
এটা বললাম না 2026-এ প্রোডাক্ট 2025 নিয়ে আসছে, যতদিন যাবে ততই আপডেট হবে, ততই উন্নত হবে, একদম উন্নত মানের প্রোডাক্টটাই কিন্তু আপনি নিয়ে আসছি কিন্তু আপনি এটা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো এটা যদি আমরা ভয়েসে যদি বলি দেখেন, হ্যালো চিমনি,
অন হয়ে গেছে।
লাইট অন, দেখেন লাইটটা অন হয়ে গেছে আপনি এখানে।
আচ্ছা,
লো স্পিড, দেখেন ওয়ান স্পিড কিন্তু চালু হয়ে গেছে আপনি এখানে।
চালু হয়ে গেছে। হ্যাঁ,
মিডিয়াম স্পিড, মিডিয়াম স্পিডে চালু হয়ে গেছে আপনি এখানে, ঠিক আছে। অটো ক্লিন, দেন অটো ক্লিনটা অন হয়ে গেছে, 15 মিনিট সময় নিয়ে নিচ্ছে আপনি এখানে।
মানে মুখে যা বলবো তাই হবে,
তাই হবে। এখন কি বললাম না যে কাজের বুয়ার দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে এসে যদি এখনো যদি আমরা যদি আগের যুগে পড়ে থাকি তাহলে হবে না। যতই দিন যাবে প্রযুক্তি ততই বাড়বে, ততই উন্নত হবে, ততই কিন্তু আধুনিক হবে আপনি এখানে।
হবে না। Right,
Chimney off, hello chimney, chimney off, চিমনিটা কিন্তু অফ হয়ে গেছে আপনি এখানে, অফ হয়ে গেছে আপনি এখানে।
অফ হয়ে গেছে। আচ্ছা
আর এখানে যে দেখতেছেন দুইটা মোটরই কিন্তু সম্পূর্ণ হচ্ছে যে একদম টার্বো মোটর, যেটাকে বলা হয় বিএলডিসি মোটর, একদম ঘর থাকবে ঠান্ডা এবং ইনভার্টার সিস্টেম 100% হচ্ছে যে আপনার 100% হচ্ছে যে আপনার বিদ্যুৎটা কিন্তু সাশ্রয় হচ্ছে আপনার, এটা বিদ্যুৎ সাশ্রয় হচ্ছে।
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয়ী হুড।
ওই যে আমি বললাম না আপনাকে যে এটা যে মানে সাকশনটা কত করবে, যদি রিয়েল ভাবে যদি একটু দেখাই আপনাকে এখানে 100% ভাইয়া কি বলেন আপনি এখানে আছে না মানে আপনি এখানে যদি প্র্যাকটিক্যাল একটু দেখা দিই তাহলে বুঝতে পারবেন আপনি।
আচ্ছা, মেশিন আছে আপনার কাছে? আচ্ছা
এই দেখেন এখানে আসছে কত আপনি এখানে আপনার জিরো আছে, জিরো আছে।
আচ্ছা, জিরো জিরো আছে।
ধরেন এটা আমি অন করলাম, এই যে অন করলাম, এবার দেখেন জিরোতে কত আসতেছে আপনি একটু দেখা যায় আপনি এখানে প্র্যাকটিক্যাল যদি দেখেন তাহলে বুঝবেন 4300
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখেন উঠতেছে কিন্তু 4700, 5000, 5600।
উঠতেছে, কত আসছে বস? 5600, একদম রিয়াল। এটা কিন্তু আপনার 3 স্পিডে।
ও রে, আচ্ছা,
এখন আপনি জিজ্ঞেস করতে পারেন যে ভাই 3 স্পিড তো আছে এখানে, আপনার 2 স্পিডে কত আসবে?
হুম,
এই যে দেখেন 2 স্পিড, 2 স্পিডে আসতেছে কত আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা
2 স্পিডে পাবেন একদম রিয়াল পাবেন আপনি 3500 পাবেন 2 স্পিডে, একদম এই যে জিরো, এই দেখেন 2 স্পিড, 2 স্পিড আসছে কত আপনি এখানে একদম পাবেন 3500 পাবেন আপনি এখানে, এক 3100, ঠিক আছে।
আচ্ছা, 2 স্পিডে 3500। আচ্ছা, হ্যাঁ
আপনার এই দেখেন আপনি 3200, প্রায় 4100, এই যে 3600, প্রায় 3600 কিন্তু আসছে আপনি এখানে।
দেখেন 3200, 4000। আচ্ছা
আর 1 স্পিডে পাবেন কিন্তু 2500 কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্লাস এটা হচ্ছে ভয়েসে কাজ করতে পারবেন, টাচে কাজ করতে পারবেন আপনি এখানে, সেন্সরে কাজ করতে পারবেন, তিনভাবে কিন্তু কাজ করতে পারবেন। আর আরেকটা কথা যে বলছি আপনাকে এখানে, ওই যে গ্যাসটা যে লিক করলে যে অটোমেটিক্যালি অন হয়ে যাবে আপনি এখানে স্মোক সেন্সারটা, অনেক সময় মা বোনরা 2, 4, 5, 10 দিনের জন্য কোথাও বেড়াইতে যায়, ঘুরতে যায়, ছেলে মেয়ে নিয়ে কিন্তু ঘুরতে যায়, বেড়াইতে যায়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই তারটা অটোমেটিকলি ইঁদুর বা তেলাপোকায় কেটে ফেলছে।
তিন ভাবে স্মোক সেন্সর। হ্যাঁ, হুম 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 হুম, হতেই পারে।
যেহেতু একটা ঘর যদি বদ্ধ থাকে সেক্ষেত্রে তেলাপোকা বা ইঁদুরে কিন্তু একটা উপদ্রব বেড়ে যায় আপনাকে স্বাভাবিকভাবে।
হুম হুম
যে কোনো কারণবশত গ্যাসটা লিক করতেছে বা লিক করে ফেলছে, গ্যাসটা বের হচ্ছে, আপনি এক সপ্তাহ পর আসছেন, যেহেতু চুলার উপরেই হুডটা থাকে, আপনি চুলাটা একটু অন করছেন, অন করার সাথে সাথে ঘরে যে গ্যাসটা জমা আছে থাপ করে একটা বাস্ট হওয়ার সম্ভাবনা থাকে বা আগুন ধরার সম্ভাবনা থাকে আপনি এখানে, সেক্ষেত্রে কি হচ্ছে যে দুর্ঘটনা করার সম্ভাবনা থাকে।
হুম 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 হুম, রাইট,
আর এই হুডটা যদি আপনার বাসায় থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার সরাসরি কি ওই যে গ্যাসটা যখন লাগবে, লাগার সাথে সাথে কিন্তু এটা অটোমেটিকলি অন হয়ে যাবে আপনি এখানে বের করে ফেলবে।
হুম, আর গ্যাসটা বাইরে বের করে দেবে।
এই দেখেন আপনার একটা ম্যাচ লাইট, এটা কিন্তু গ্যাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আপনি যদি গ্যাসটা যদি এখানে ধরে দেখেন, এই যে গ্যাসটা ধরলাম আমি এখানে, আর ডিসপ্লেতে দেখেন এই যে গ্যাসটা ধরলাম, দেখেন অটোমেটিকলি অন হয়েছে বস, অন হয়েছে বস, অটোমেটিক অন হয়ে গেছে আপনি কিন্তু এটা আমি ধরিয়ে নিই কোনো জাস্ট গ্যাসটা যখন এখানে লাগবে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি অন হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, অন হয়ে গেছে তো। ও রে, অটোমেটিক।
অর্থাৎ ঘরের যে গ্যাসটা, যে গ্যাসটা রিমুভ করে দেওয়ার পরে আবার অটোমেটিকলি কিন্তু এটা অফ হয়ে যাবে, আবার অফ করতে হচ্ছে আপনি এখানে কারেন্টের লাইনে দিয়ে রাখলেন।
তাহলে এটা কারেন্টের লাইনে দিয়ে রাখতে হবে।
কারণ এটা মোটর সার্কিট ব্রেকার সহকারে আপনি এখানে দেখা যাচ্ছে যে আপনার অনেক সময় যদি কারেন্ট হাফ ডাউন করে বা কোনো কিছু যদি করে অটোমেটিকলি এটা কিন্তু সার্কিটটা কিন্তু পড়ে যাবে আপনি এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 100% যেটা হচ্ছে যে সেফটিটা পাচ্ছেন, এটা সেফটিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
সেফটি, রাইট।
আর টাচ সেন্সর ভয়েস তিনটা ব্র্যান্ডে কাজ করতে পারে। আবার এখানে দেখেন এই যে সেন্সরটা দেওয়া আছে বস আপনি এখানে, তো এটা যদি আমরা এই যে সেন্সরটা যে অফ আছে আপনি এখানে, যদি আমরা এখন যদি হাত দিয়ে ইশারা করি বস, দেখেন কোনো কাজ করবে না, ইশারাতে কোনো কাজ করতেছে না কিন্তু আপনি এখানে দেখেন ইশারাতে কিন্তু কোনো কাজ করতেছে না বিন্দু মাত্র।
কাজ করতেছে না কিন্তু, রাইট, না।
আবার যখন এই যে দেখতেছেন এখানে, এখানে যদি আমরা টাচ করে ধরে রাখি, এই যে হাতের স্পর্শ আছে দেখেন, এখন কিন্তু আপনার সেন্সরটা কিন্তু অন হয়ে যাবে।
আচ্ছা,
দেখেন এই যে সেন্সরটা অন হয়ে গেল আপনি এখানে।
অন হয়ে গেছে।
এখন যদি আমরা কাজ করি অটোমেটিকলি কিন্তু আপনি কাজ করতেছে আপনি এখানে 2 স্পিড 1 স্পিড আপনি এখানে, এখান থেকে কিন্তু অফ হচ্ছে আপনি এখানে, ঠিক আছে?
রাইট,
সব ধরনের কাজই কিন্তু আমরা করতে পারতেছি আপনি এটা।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
আরে ভাই ফেভারের আবার গ্যারান্টি আর ওয়ারেন্টি লাগে বস আপনি এখানে। আপনি ভাই বছরের পর বছর ইউজ করবেন, তারপরে তো মনে করেন যে কিচ্ছু হবে না আপনি এখানে।
অবশ্যই লাগবে।
কিন্তু অফিসিয়াল ভাবে কোম্পানি থেকে দিচ্ছে এটা, সরাসরি পাচ্ছেন 10 বছরের অল পার্টস রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
10 ইয়ার্স এর ভিতরে যে কোনো প্রবলেম হবে সেক্ষেত্রে পাবেন সম্পূর্ণ চেঞ্জ পাবেন আপনি এইখানে।
10।
জাস্ট আপনি ঢাকার ভিতরে যদি হয় জাস্ট যাতায়াত শুধু গাড়ি ভাড়াটা বহন করতে হবে, আমাদের কোম্পানি লোক আপনার বাসা যাবে, সম্পূর্ণ বাসায় কিন্তু আপনাকে সার্ভিসটা কিন্তু ফ্রি করে দিয়ে আসবে আপনি এখানে।
আচ্ছা, দাম কত দিবেন ভাই আজকে?
এটাতে আমাদের রেগুলার যে প্রাইসটা সেই প্রাইসই রাখতেছি আমরা এখানে। তবে আজকে একটা ধামাকা অফার দিব। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 38,500 টাকা বস আপনি এটা।
আচ্ছা,
তবে 38,500 টাকা কোম্পানির পক্ষ থেকে সরাসরি দিচ্ছে আপনাকে 10% পাচ্ছেন ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এখানে।
10% ডিসকাউন্ট।
10% কিন্তু কোম্পানি থেকে ডিসকাউন্ট দিচ্ছে এটা।
10% ডিসকাউন্ট দিলে হবে ভাই?
ভাই এটা কোম্পানি তো এগুলো তো আপনার আরে ভাই পাগল হয়ে গেছেন নাকি ভাই আপনি কি বলেন ভাই?
30% করে দেন।
38,500 মাইনাস হচ্ছে আপনাদের 10% ডিসকাউন্ট আসছে 34,000।
কি বলেন ভাই, 10% দিলে হবে? আপনি 30% ডিসকাউন্ট করেন,
না ভাই এটা হচ্ছে না, কখনোই হবে না আপনি এখানে, কারণ এটা দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি দিচ্ছে একটা রেগুলার প্রাইস 38,500 টাকা আপনি এখানে। যা 10% না জায়গা 15% দিব, চলবে?
তাহলে 10ও হবে না, আরো বাড়ায় দেন। না, চলবে না।
যাক, আর কোনো কথা বলবেন না বস, কোনো কথা বলবেন না, হোম ডেলিভারি ফ্রি করে দেবো, 20% ডিসকাউন্ট বস, আর কোনো কথা বলবেন না বস, 20% ডিসকাউন্ট।
20%? আচ্ছা, 25% করে দেন
38,500 মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট পড়তে 30,800 টাকা পড়তেছে আপনি এখানে। অত্র বাংলাদেশ হোম ডেলিভারিটা ফ্রি পাবেন বস আপনি এখানে।
ভাই, 25% করা যায় না?
ভাই 25% যদি আমরা করে দিই আপনাকে কোনো প্রফিট থাকবে না, কোনো কিছু থাকবে না। কোম্পানি একটা ক্যাম্পেইন দিচ্ছে, এটা ওই ক্যাম্পেইনের অফারটা দিচ্ছে।
আচ্ছা,
যাক আপনি যদি বলতেছেন আর কোনো কথা বলবেন না, এক সপ্তাহের জন্য অফার দিচ্ছে, যাক 25% ডিসকাউন্ট দিচ্ছে কোম্পানি থেকে একদম।
25% ডিসকাউন্ট,
38,500 মাইনাস হচ্ছে 25% ডিসকাউন্ট প্রতি 28,875 টাকা অত্র বাংলাদেশ হোম ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি এখানে, ফ্রি পাবেন।
ডেলিভারি চার্জও ফ্রি। আচ্ছা,
2026-এর প্রোডাক্ট নিয়ে আসছি, 2025-এ নিয়ে আসছি, যেটা স্মোক সেন্সার সহকারে, যেটা 100% ঘরকে সুরক্ষিত রাখবে, ঘরে গ্যাসটাকে রিমুভ করবে, দুর্ঘটনা থেকে 100% আপনি সেফটি পাচ্ছেন আপনি।
কেমনে অর্ডার করবো ভাই?
এটা কেমনে অর্ডার করবেন বস? অর্ডার করার প্রসেস হচ্ছে একদম নর্মাল। আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার দেওয়া আছে।
উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা হচ্ছে পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা, দেশ এবং প্রবাস থেকে যারাই দেখতেছেন মাত্র 2040 টাকা বিকাশ করবেন। আমরা প্রোডাক্টটা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবে। এখন আপনি জেলা হোক, থানা হোক, উপজেলা হোক, অজপাড়া গ্রামে হোক, আমাদের একদম ঘরে বসে প্রোডাক্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যারা আসতে ইচ্ছুক তারা সরাসরি ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা বাজার সংলগ্ন 16 তলা building, New Market City Complex, Biswas builder, একদম ঢুকতেই হাতের ডানে মাঝামাঝিতে একদম মাঝ বরাবর 11-12 নাম্বার দোকান, Bismillah crockeries dealer point.
একেবারে ঘরে বসে। হ্যাঁ,
Dealer point কিন্তু একটাই, অনেকে বলবে যে ডিলার পয়েন্ট কোথায়, এটা সেটা।
একটাই।
কষ্ট করে মেহরবানি করে আমাদের যদি না চিনেন, নিচে যে নাম্বারটা আছে নাম্বারে একটা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিবেন, আমাদের যে কোম্পানির প্রতিনিধি আছে সে আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
ওকে।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।